ম্যাম, আজকে না প্রজেক্টের খাতাটা আমি আনতে ভুলে গেছি, কালকে নিয়ে আসি ম্যাম প্লিজ। ঠিক আছে, কালকে নিয়ে আসতে কিন্তু ভুলবে না। ম্যাম, ও সব সময় কিন্তু এরকম করে, আসলে ও প্রজেক্ট করেইনি, ও কালকে করে আপনাকে জমা দেবে। কি? না না, হবে না। মেয়েটা একেবারে বেশি অতিরিক্ত করে। ম্যাম, পানি আনতে যাই। যা, তাড়াতাড়ি আসবি। ম্যাম, ছাড়বেন না, ছাড়বেন না, ও প্রতিটা ক্লাসেই পানি আনতে যায়। ও কি গোসল করে না খায়? কি? না না, পরে যাস। ধুর, ভালোই লাগে না। ম্যাম, আজকে আমি হোমওয়ার্ক করে এসেছি। সত্যি? আচ্ছা, ভালো কথা। ম্যাম, এই হোমওয়ার্কটা কিন্তু সে বাড়ি থেকে করে আনেনি, সে এখানে বসে করেছে, তাও আবার সুমাইয়ার খাতা দেখে। বিয়াদ্দবের গুষ্টি সুষ্টি। না না, হবে না।
눈 뜨면 눈부신 아침.